Captain leader legend Sunil Chhetri, বয়স তার কাছে সংখ্যা মাত্র, আরও একবার তিনি প্রমাণ করলেন। শেষ মুহূর্তে গোল করে বেঙ্গালুরু এফসিকে 3-2 অ্যাগ্রিগেটে জিতিয়ে ফাইনালে প্রবেশ করিয়ে দিল সুনীল ছেত্রী। রেসপেক্ট, ছেত্রীর জন্য রেসপেক্ট। কি দুর্দান্ত ম্যাচ আজকে উপভোগ করলাম। এই মনে হচ্ছে এফসি Goa তারা ড্র করে তারা হয়তো জিতে যাবে, এক্সট্রা টাইম যাবে। আবার এই মনে হচ্ছে যে বেঙ্গালুরু এফসি হয়তো ম্যাচটা বাঁচিয়ে নেবে। শেষ মুহূর্তে সাডিকু হেডে গোল করে এফসি গোয়াকে 2-2 অ্যাগ্রিগেটে ড্র করিয়ে দিয়েছিল। তারপরে তো ভেবেছিলাম যে হয়তো 15 মিনিট 15 মিনিট এক্সট্রা টাইম দেখলেও দেখতে পারি, কিন্তু ছেত্রী বলল আরে মে হু না ভাই। সুনীল ছেত্রী সব থেকে হাইট কম প্লেয়ার, সচিন তেন্ডুলকার যেমন হাইট কম ফাইট জাদা, সেরকম সুনীল ছেত্রীও ভাই ফ্লাইং হেড করে গোল করে শেষ মুহূর্তে, মানে এক্সট্রা টাইমেরও আর 2 মিনিট বাকি, সেইখান থেকে কামব্যাক করেছে, আউটস্ট্যান্ডিং। আর এটাই বলবো যে মোহনবাগান খুবই সাবধান, খুবই হুঁশিয়ার। এই ম্যাচটা থেকে কিন্তু মোহনবাগান দলের অনেক কিছু শেখার আছে। প্রথমত পুরো ভালো খেলে একটা ভুলে কি হয়, কি খেসারত দিতে হয়, সেটা মোহনবাগান প্রথম লেগে বুঝেছিল। পুরো সেকেন্ড হাফে মোহনবাগান ভালো খেলে শেষ মুহূর্তে একটা ইন্ডিভিজুয়াল মিস্টেক, যেখানে হাবিকে ফ্রি ছেড়ে দিয়েছিল এবং সেখান থেকে হাবি মোহনবাগানের মিস্টেকে গোল করে দিয়েছে। ঠিক আজকেও ঠিক একই রকম কপি দেখলাম, যেখানে ব্রাসিচ তার কোনো দরকারই নেই ব্যাক পাস দেওয়ার, এবং সাহিল টাবোরা এত ক্যাজুয়াল ফুটবল, যেখানে সেকেন্ড হাফ পুরো এফসি Goa ডমিনেট করেছিল, সেইখানে একটা নিজেদের মিস্টেকে গোল করে গেল বেঙ্গালুরু এফসি। তাই আমি বলবো মোহনবাগানের শেখা কি দরকার, পুরো 90 মিনিট প্লাস এক্সট্রা টাইম পুরো ফুল ফোকাস রেখে ফুটবল খেলতে হবে। একটু গাফিলতি বা একটু গা ঢিলামি দেওয়াও কিন্তু উচিত নয়, এটাই কিন্তু প্রমাণ। এবং দেখালো সঠিক ফুটবল খেললে কিন্তু এক গোল নয় দুই গোল দিয়েও কিন্তু কামব্যাক করা যায়। অর্থাৎ আজকের মোহনবাগান দলের জন্য কিন্তু অনেক কিছু শেখার ছিল, যে নার্ভাস নয়, সঠিক চেষ্টা করে গেছে। কারণ প্রথম হাফেও গোল করতে পারেনি কিন্তু এফসি Goa, কিন্তু তারা নার্ভাস হয়নি, তারা চেষ্টা করে গেছে। তারা কিন্তু 2-2 ড্র করে দিয়েছিল। ইভেন যেটা অফসাইডে গোল হয়েছে ওটা 50-50 ছিল, ওটা কিন্তু অফসাইড না দিলেও দিতে পারতো, দিলেও দিতে পারতো, বলা যায় না। ভিআর ছাড়া কিন্তু ওটা দেখা খুবই ডিফিকাল্ট। তাই আমি বলবো যে এফসি গোয়ার থেকে কী শিখবে আজকে, এফসি গোয়ার থেকে শিখবে নার্ভাস না হয়ে পুরো 90 মিনিট লড়াই করা, অবশ্যই গোল পাবে সুযোগ পেলে। এবং আরও একটা জিনিস শেখার আছে এফসি গোয়ার থেকে মোহনবাগানে, সেটা হচ্ছে গাফিলতি নয়, একটা সেকেন্ডের জন্য যাতে গাফিলতি না দেয় মোহনবাগান। তো আমি বলবো যে ব্রাজিচ যেটা ব্যাক পাস করেছিল, যেটা ছেত্রী গোল করেছিল, সেটা ব্যাক পাসের কোনো দরকারই ছিল না ব্রাসিজের। সেখানে সাহিল টাবোরাও ছেড়ে দিল বলটা, বেঙ্গালুরুর প্লেয়ার সুন্দরভাবে নিয়ে বলটা ক্রস করেছে এবং সঠিক জায়গায় দাঁড়িয়েছে সুনীল ছেত্রী। তার শুধু কাজ ছিল হেডটা করে গোলটা বলের মধ্যে জালে জড়ানো, সেটাই করেছে।
তো আমি বলবো যে ম্যাচটা আজকে যারা দেখেনি, যারা আইপিএল দেখেছে তাদের জন্য অবশ্যই বলবো যে তারা খুব ভালো ম্যাচ মিস করেছে। শুরুতে কিন্তু বেঙ্গালুরু এফসি তারাও অ্যাটাকে ছিল এবং বলেও ছিলাম যে প্রথম হাফে বেঙ্গালুরু এফসি পুরো অ্যাটাকে যাবে, সেকেন্ড হাফে যদি গোল না পায় তাহলে বেঙ্গালুরু এফসি পুরো 7-8 জন মিলে ডিফেন্স করবে, তাই হয়েছে। প্রথম হাফে বেঙ্গালুরু আর এফসি গোয়া দুজনেই ইভেন খেলেছে ফুটবল। সেকেন্ড হাফে বেঙ্গালুরু এফসি নিজেদের শেলে ঢুকে গেছে, এফসি গোয়াকে পুরো অ্যাটাক করার সুযোগ দিয়েছিল এবং এফসি গোয়া সেই সুযোগ পেয়েও কিন্তু সঠিক অ্যাটাক করেওছে। প্রথম গোলটা মেরেছে বোরা হারেরা, যেটা সামান্য পজিশনিং ভুল ছিল গুরপ্রীত সিং সান্ধুর। গুরপ্রীত যদি সঠিক জায়গা থাকতো তাহলে কিন্তু ফ্রি কিকটাই তিনি রিচ করতে পারতেন। যদিও গুরপ্রীত একটা খুব ভালো সেভ করেছে, ডবল সেভ যেটা করেছিল, এবং লাস্ট গোলটা কিন্তু আরমান্ডো সাডিকু করেও দিয়েছিল। এবং এফসি গোয়ার সেকেন্ড গোলটা যেটা 2-2 অ্যাগ্রিগেট, সেটা কিন্তু সাডিকু ড্র করেও দিয়েছিল 2-2 করে। কিন্তু যাই হোক, লাস্টে সুনীল ছেত্রী গোল করে ম্যাচ হয়তো বেঙ্গালুরু এফসি হেরে গেছে 2-1-এ, কিন্তু অ্যাগ্রিগেটে 3-2-এ কিন্তু জিতে ফাইনালে প্রবেশ করে গেল বেঙ্গালুরু এফসি। অর্থাৎ বন্ধুরা, আমি তো বলবো লেজেন্ড, সত্যি লেজেন্ড তিনি। ভারতে এখনও অবধি হয়তো তার রিপ্লেসমেন্ট কোনো স্ট্রাইকার নেই। তো যাই হোক বন্ধুরা, আমি তো দারুণ উপভোগ করেছি ম্যাচটা, আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে আর নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।